Good morning friends, এই যে পিহুরানি, আমরা একদম রেডি হয়ে স্নান টান করে রেডি হয়ে ওই দেখো পিছনে শাশুমা গাড়ি চলে এসেছে। তো এখন আমরা ফার্স্টেই যাচ্ছি স্কাই ওয়াকে, আর ওখানে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো। তো চলো দেরি না করে যাওয়া যাক আগে। তো ফ্রেন্ডস গাড়ি থেকে নামছি, এই যে গুড মর্নিং বলো।
Good morning.
চলো, তো ওই যে পিছনে আমরা এখন চলে এসেছি গ্লাস ব্রিজ বা স্কাই ওয়াক। তো চলো ভিতরে নিয়ে যাই তোমাদেরকে, আর ভিতরটা কিন্তু অপূর্ব সুন্দর। চলো মাম্মাম আসো, নামো, চলো। স্কাই ওয়াকের টিকিট এখানে পার হেড হান্ড্রেড রুপিস। আমরা এখন টিকিট কেটে এই যে আস্তে আস্তে আমরা যাচ্ছি ভিতরের দিকে। দেখো, হ্যাঁ চলো মাম্মা। আর ওই যে বুদ্ধটা, আমরা কিন্তু ওইখানে যাবো আস্তে আস্তে। আর এই দেখো সব মানুষজন যাচ্ছে, নিচ থেকে পুরো দেখা যাচ্ছে যে যাচ্ছে গ্লাস। এ চলো। তো পিহুরানি এখন দৌড়ে দৌড়ে যাচ্ছে স্কাই ওয়াকে, মনে হচ্ছে কখন গিয়ে উঠবে, তাই তো মামাম? এক্সাইটেড লাগছে না কখন যাবো, তাই তো? দেখো প্রত্যেকটা জায়গাতে এত সুন্দর এই ধুত্র ফুলগুলো, দারুণ লাগছে দেখতে। ওই যে শাশুমা আর পার্থবাবু আসছে আস্তে আস্তে। হ্যাঁ, এটা আমার বহুদিনের ইচ্ছা ছিল যে গ্লাস ব্রিজে উপর দিয়ে হাঁটবো। তো যাই হোক, ফাইনালি আজকে সেই দিনটা। ভীষণ ভীষণ মানে বহুদিন তো যখন আমি ভিডিও দেখি এরকম পাহাড়ে, আর পাহাড় আমার বড্ড প্রিয় জায়গা, তো যখনই দেখি, আর ওই দেখো সব উপরে সবাই হাঁটছে। তো এই পেলিংয়ের এই গ্লাস ব্রিজে আসার ইচ্ছা অনেক দিন ধরে। তো চলো ফাইনালি যখন এসেই গেছি তোমাদেরকেও সাথে নিয়ে দেখবো, ঘুরবো, তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে। আর চলে আসো সময় পেলে, যদি সময় আর টাকা দুটোই মানুষের কাছে থাকে, আমার মনে হয় সেই জিনিসটাকে ইউজ করা দরকার। কেন কে কদিন আছি জানি না, জীবনটাকে উপভোগ করা ভীষণ দরকার। চলো মাম্মাম। তো পিহু এখন গ্লাস ওয়ার্কের উপর থেকে আসে, যে নিচে সব দেখা যাচ্ছে।
আসো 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 আসো, কিচ্ছু ভয় নেই, চলে আসো, কোনো ভয় নেই, চলে আসো চলে আসো। ওই যে আমরা ওখানে যাবো এখন, চলো। পিহুরানি ভয় পাচ্ছে, এই যে নিচে গাড়িগুলো দেখা যাচ্ছে, আর পিহুরানি ভাবছে কি হয় যদি পড়ে যাই, তাই ভাবছিস? মাম্মা কিচ্ছু হবে না, কোনো আওয়াজ হচ্ছে না। দেখো নিচে সব গাড়িগুলো, নিচের দিকে তাকালেই কিন্তু বেশি ভয় করছে।
চলো না বসি।
বসবে কেন? হাঁটতে ভালো লাগছে না গ্লাস ওয়ার্কের উপরে? আমরা এখন কিন্তু এই স্কাই ওয়াকটার উপরে রীতিমতো গা শিরশির করছে, মানে স্কাই ওয়াকের উপরে যে রয়েছি না, মানে নিচের দিকে তাকাচ্ছি আর পুরো গা শিরশির করে উঠছে, তো তাকাচ্ছি না আমরা। তো আমরা এখন দেখো এই পুরো হাঁটছি।
হেভি মজা, এতে তো মজা। এই দেখ
পাতাও বলছে হেভি মজা, পুরো গাটা পুরো শিরশির শিরশির করছে। পিউ পিউ তো বলছে মাম্মাম চলো তাড়াতাড়ি এখান থেকে। পিউ রানী কেমন লাগছে বলো?
ভালো লাগে
না না সত্যি কথা বলো, বলো কি লাগছে? ভালো লাগছে না ভয় লাগছে?
ভালো লাগে।
ভয় লাগছে।
এখান দিয়ে চল তাড়াতাড়ি।
শাশুমা বলছে ভয় লাগছে, সবার ভয় লাগছে আমাদের। তো মানে নিচে মানে গ্লাসের নিচ দিয়ে যখন গাড়িগুলো দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে, তখন ওইটা বেশি ভয় লাগছে।
আমার একটু ভয় লাগছিল, এখন ঠিক আছে।
এমনি ঠিক আছে, উপর দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটো কোনো ব্যাপার না, কিন্তু নিচের দিকে তাকালেই ভয়। চলো আমরা এখন এদিকে এদিকে আসো পিউ, এদিকে আসো।
ফটো তুলবো।
তো আমরা এখন গ্লাস ওয়ার্ক থেকে এসে এখন এই হাঁটতে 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 কিন্তু আমরা একদম উপরে, তার মধ্যে যে মেঘ চলে এসেছে দেখছো, পুরো বুদ্ধর ওখানটা করে পুরো মেঘ, তো মেঘ চলে এসছে, আর মেঘ আসা মানে এখানে বৃষ্টি। কি বলো পিউ, এগুলোতে হাত দাও মা, এই যে কি হলো, যাও যাও যাও। তো আমরা এখন এসেছি পেলিং এরই আরেকটা মনস্ট্রিতে। এটা হচ্ছে পেলিং এর সব থেকে পুরনো একটা মনস্ট্রি। তো ওখানে দেখো কাজ চলছে, ভীষণ সুন্দর দুটো এই যে সিংহদ্বার। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরে।
তো এই মনস্ট্রিটা হচ্ছে পেলিং এর এই এলাকার মধ্যে সব থেকে পুরনো মনস্ট্রি এবং ভীষণ সুন্দর দেখো। আর এখন তো কি সুন্দর আবার একটু রোদ দেখা দিচ্ছে, মানে মেঘ আর রোদের মধ্যে খেলা হচ্ছে, লুকোচুরি খেলা হচ্ছে। এই যে পিহুরানি এখন এখানে বসেছে, জায়গাটাও সুন্দর, বেশ রিল্যাক্স। ঠাম্মি একটু ঘুরে ঘুরে দেখছে। আমরা কতটা আছি বুঝতেই পারছো যে কতটা নিচে। দেখো আরো যা দূরে দূরে, হয়তো এত বোঝা যাচ্ছে না, মানে বাড়িগুলো জাস্ট ছোট্ট খেলনা গাড়ি মনে হচ্ছে। তো চলো এখন আমরা চলে এসেছি কোথায় বলো তো? Bird park. চলো
গাড়ি
আমরা আস্তে আস্তে বার্ড পার্কের ভিতর দিকে যাচ্ছি। প্রচুর মানে প্রচুর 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 পাখি এখানে রয়েছে। আর পার হেড একশো টাকা টিকিট, আর বাচ্চাদের টোয়েন্টি ফাইভ রুপিস করে টিকিট।
ফটোতে দেখ,
দেখো ভিতরটা এত সুন্দর, পুরো গভীর একদম মনে হচ্ছে যে জঙ্গলের মধ্যে আমরা যাচ্ছি না মামা?
ছবিতে তো অনেক।
ভিতরে এখন আমরা সেই জায়গাটাতে আসিনি, চলো।
তো যখন আমরা এন্ট্রি করছি, এর ভিতর এর ভিতরেই সব পাখি আছে। চলো চলো মামু, চলো চলো চলো, কথা বলবে না। বা কিচির কিচির কিচির। হ্যাঁ হ্যাপি। চলো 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 মামাম, দেখে যা পাখি।
ও, এই ঘুরে চলে গেল।
ও মা, পিউ এই যে দেখ তোর সামনে।
এই খাবার দেয়া
এবার এখানে আবার র্যাবিটও আছে, দেখো কত রকম কালারের rabbit, black, white, brown. Piu দেখ কত রকমের
বার্ডের জায়গায় র্যাবিট কেন?
এই দেখেছে।
মামা
এখানে দেখো, এখানে দেখা যাচ্ছে এমু চারটে রয়েছে, দেখো তোমাদের একটু দেখা। চলো পিউ, এখানে আবার এটা দেখো একটা, ওরে বাবা এটা সোয়ান।
সোয়ান এরম হয়?
কি এটা
না না এরম হয় না।
কত বড় গলাটা দেখ সোনা। এই জায়গাটা বাচ্চারা ভীষণ মজা করবে, মানে বিভিন্ন রকমের পাখি, আর বেশ পার্কটাও যে বার্ড পার্ক, এটা বেশ সুন্দর, বেশ ভালো, না বাচ্চাদের জন্য খুব ভালো।
তোমার চোখটা দেখো,
কি এই দেখি তোর চোখটা কি রে, উরি বাবা দেখ কিরকম ঢং করে করে হাঁটছে রে, ঢং করে করে হাঁটছে তোর মতো।
ওগুলোকে কি বার্ড বলে?
ভীষণ ভালো লাগছে বার্ড পার্কে এসে। এখানে তো মানে পার্থবাবু আসেনি, বলছে আমি আর যাবো না, তুমি মেয়েকে নিয়ে যাও। তো শাশুড়ি মার পার্থ ভিতরে গাড়ির ভিতরে বসে রয়েছে, আমি আর পিহু বেরিয়েছি। ভীষণ ভালো লাগছে। আর এটা মেনলি বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে, খুবই সুন্দর। মামা এগুলোতে হাত দিও না, এগুলো সব পেন্ট হচ্ছে এখন, এগুলো সব পেন্ট করছে। দেখো এখানেও সব ঘুরে যাচ্ছে, নিজেদের আনন্দে এখানে সব পাখিরা, সমস্ত পাখিরা এখানে নিজেদের নিজেদের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ ডাক, বাবা কি সুন্দর।
কিন্তু কিরম একটা দেখতে দেখো।
কেমন এটা অন্য অন্য কোনো বার্ড হবে, আমরা তো সব সব বার্ডের নাম জানি না। না
তুই
আটকে রয়েছে।
Cage for flying.
এখানে দেখো সুন্দর খাঁচা রয়েছে, খাঁচাটার মধ্যে বাচ্চারা ঢুকে সুন্দর ছবি তুলছে। আসো মাম্মাম, এইখানটা দেখো, এটাও সুন্দর। যাও যাও।